নমস্কার বন্ধুরা, আমার N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা নতুন ধরনের গাছের পোকামাকড় মারার স্প্রে নিয়ে এসেছি। এইগুলো আমাদের বাড়ির থেকে শেখা, কোনো ইউটিউব চ্যানেল বা কোনো কিছু থেকে নয়। তো কিভাবে করছি পুরো প্রসেসটা দেখুন। এখন সকালবেলা নটা, চলে এসেছি ছাদে। একটি পরিপুষ্ট উচ্ছে গাছ আমার দেখতেই পাচ্ছেন। সেই উচ্ছে গাছ থেকে কিছু উচ্ছে পাতা আমি সংগ্রহ করে নিচ্ছি। উচ্ছে পাতা, হ্যাঁ, আজকের এই স্প্রেটা আমি উচ্ছে পাতা দিয়েই বানাবো। উচ্ছে পাতা, নিম তেল, গাছের যে ছোটোখাটো যে সবুজ মাকড়সা, সাদা মাকড়সা, গাছে পিঁপড়ে লাগে এই সময়ে, ঠান্ডা পেয়ে গেলে গাছের ডালে পিঁপড়েগুলো উঠে যায়, কুঁড়িগুলোকে খেয়ে নেয়, এই ধরনের যে ছোটোখাটো রোগগুলো, এগুলো কিন্তু এতেই যথেষ্ট। আমার এই উচ্ছে গাছটা কিন্তু আপনা আপনি হওয়া উচ্ছে গাছ ম্যাক্সিমাম জায়গাতেই বেরোয়, কিন্তু সেগুলো যত্ন পাক কি না পাক, একটু জল টল পেলেই দাঁড়িয়ে যায়। তো আমারও প্রচুর উচ্ছে হলো। এখন কি এই শিলাবৃষ্টি হলো পরপর দুদিন, তারপর পাতাগুলো একটু নষ্ট হয়ে গেছে। আবার তো দেখছেন কত জ্বালিয়ে এসছে। যাই হোক, বেশ কিছুটা পাতা আমি তুলে নিলাম। তো এই উচ্ছে গাছটিও আমার সেরকম আপনা আপনি হয়েছিল। যাই হোক, বেশ কিছুটা উচ্ছে পাতা আমি বড় বড় নিয়ে নিলাম। যে পাতাগুলো নিচ্ছি সেগুলো নিয়ে নিলে গাছের আর বড় একটা ক্ষতি হবে না। তাই এবার পাতাগুলোকে পরিষ্কার করে ধুতে হবে। ধোয়ার বিশেষ কিছু নেই, মানে গাছে যদি একটু ধুলো টুলো লেগে থাকে সেগুলো না ধুলেও হয়, এটা কোনো ব্যাপারই নয়। পাতাগুলো ধুয়ে আমি তিন লিটার মতন জল নিয়ে ইন্ডাকশানে একদম ফুল ফ্লেমে বসিয়ে দিলাম। ওই অনেকে বলে যে তিন লিটার জল নিলাম কি চার লিটার জল নিলাম বা যতটা জল নিলাম ফুটিয়ে তার অর্ধেক করতে হবে, ওসব কিছু না। পাতা থেকে পাতার যে কষটা সেটা কতটা বেরোচ্ছে জলের মধ্যে সেটা দেখলেই যথেষ্ট। তো আমি ফুল ফ্লেমে কুড়ি পঁচিশ মিনিট ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে নেব। কুড়ি পঁচিশ মিনিট ফোটানো মানে যথেষ্ট, তাতে জল কতটা মরবে সেটা দেখার দরকার নেই। দেখুন কুড়ি পঁচিশ মিনিট পর কীভাবে ফুটছে, আর জলের রঙটা একদম গাঢ় সবুজ হয়ে এসছে। এবার আর দু মিনিট ফুটুক, ফুটলেই এই জলটা আমরা নামিয়ে ঠান্ডা করে রেখে দেবো। এটা কিন্তু সঙ্গে সঙ্গে স্প্রে করা হবে না। যে কোনো গাছের, আমাদের যেগুলো টবের গাছ সেগুলো কিন্তু স্প্রে করা ভালো।
সূর্য ডোবার পর বা সূর্যের তেজটা যখন কমে আসবে সেই সময়। যাই হোক, আমি ইন্ডাকশানটা এখন বন্ধ করলাম। এবার আমি এই জলটা ঠান্ডা করতে রেখে দেবো। এখন বেলা এগারোটা, এটা এখন সারাদিন ঠান্ডা হবে। আমি সেই সাড়ে পাঁচটা ছটার দিকে ছাদে এলাম আবার ফিরে। দেখুন জলটা একবার, জলের রঙটা, পাতা কটা তুলে ফেলে দিয়েছি, ছাঁকার কিছু নেই, পাতাগুলো তো আর কুচি করি নাই যে ছাঁকতে হবে। ঠান্ডা জল থেকে পাতাগুলো তুলে ফেলে দিলাম। এবার এই জলটা আমার, আমি দেখলাম আড়াই লিটার মতন হয়েছে, অল্পই মরেছে। আমার এই জারটা, স্প্রে জারটা আড়াই লিটারের জার, এটাতেই আমি ভর্তি করে দেখছি আমার পুরো আড়াই লিটার দাঁড়িয়েছে। তাই খুব যে জলটা মরে গেছে এরকম কিছু না। জলটা ফুটে যে পাতার যে কষটা হয়েছে সে কষটা এতেই কাজ হবে। আবার অনেক দ্রুত এটাকে যদি আপনি ব্যবহার করতে চান তো একটু বড় জায়গায় ঢেলে ঝুরিয়ে নিতেও পারেন, যে হয়তো সকাল থেকে ফোটানো নাই, কী করা যাবে। তো সেক্ষেত্রে ঠান্ডাটা আপনাকে যেভাবেই হোক করে নিতে হবে। আমি এতক্ষণ আগে থাকতে এটাকে ফুটিয়ে রেখে দিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি, মানে এটা নয় যে সবাইকেই এটাই করতে হবে, ঠান্ডা করাটাই আসল ব্যাপার। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি যে এই পিঁপড়েগুলো স্প্রে করতে না করতে কিন্তু গাছ থেকে ছেড়ে পালাবার জন্যে উদ্ব্যস্ত হয়ে পড়েছে সব। এই যে পিঁপড়েগুলো গ্রীষ্মকালে গোড়া থেকে উঠে গিয়ে ডালে আশ্রয় নেয় এবং গাছে যথেষ্ট ক্ষতি করে। এক ধরনের সবুজ মাকড়সা আছে, এরা গাছের প্রচুর ক্ষতি করে। এইগুলো এই জলটাতে কিন্তু খুব সুন্দরভাবে চলে যাবে। যাই হোক, আমরা এটাকে বাড়িতে তৈরি কীটনাশকই বলতে পারি। সুন্দর করে স্প্রে করে দেবেন, তাহলেই হবে। গোলাপ গাছ, জবা গাছ, লঙ্কা গাছ, সমস্ত গাছেই এটা দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই দিতে। আমি তো আমার আঙুর গাছ, চেরি গাছ সবই দেবো। যাই হোক দেখুন, আর উচ্ছে গাছে তো অবশ্যই দিতে লাগবে না। যাই হোক, এই যে পাতাগুলো হলুদ হয়ে গেছে, এইগুলোর কিন্তু এটা সমস্যার সমাধান নয়, এটা রোদে পোড়া, এর সঙ্গে এর কোনো সঙ্গ নেই। আর এই যে লঙ্কা গাছগুলোয় স্প্রে করছি, লঙ্কা গাছেও গোড়া থেকে ডালে ডালে পিঁপড়ে দু একটা আছে, কিন্তু কম। যেহেতু এটা আমি প্রায়ই স্প্রে করে থাকি তাই এটা অতটা লাগে নাই। আর লঙ্কা গাছে যে কুটে লাগে, কুটে লাগার বহু বহু ওষুধ ব্যবহার করার পরেও কোনো কাজ হয় নাই, কিন্তু এইটায় ওরই মধ্যে একটু কাজ হয়। আর লঙ্কায় কুটে লাগার আরেকটা বিশেষ ওষুধ আছে, যেটা একদমই মানে ইয়ে একটু জোরালো ওষুধ, সেটা নিয়ে পরে আপনাদেরকে আর একটা ভিডিওয় আমি দেখাবো একদম কি করে ব্যবহার করতে হয়, সেটা কি জিনিস, আমি অবশ্যই সেটা আপনাদেরকে বলে দেবো। আমার এই গাছগুলোর মধ্যে দুটো লঙ্কা গাছ একটু পুরাতন আছে, যেমন এটা, এটা দেখে বিচার করবেন না, এটা অনেক দিনের পুরাতন। যাই হোক, এটা যদি আপনাদের এতটুকু উপকারে আসে আমি ধন্য মনে করব নিজেকে। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।